সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি মোটা হয়? A B plus, B O minus, C O plus নাকি ডি বি মাইনাস? সঠিক উত্তর সি ও প্লাস। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? এ ভারতে, বি রাশিয়ায়, সি চীনে নাকি ডি ইংল্যান্ডে? সঠিক উত্তর বি রাশিয়ায়। সাপের বিষের মধ্যে কোন দুটি ধাতু পাওয়া যায়? এ লোহা ও জিঙ্ক, বি কপার ও লোহা, সি কপার ও জিঙ্ক নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর সি কপার ও zinc.
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
ভারতে একমাত্র লাল চন্দন পাওয়া যায় কোন রাজ্যে? A Tamil Nadu, B Andhra Pradesh, C Uttar Pradesh নাকি ডি কর্ণাটক? সঠিক উত্তর এ তামিলনাড়ু। বাতাসে কার্বন ডাই অক্সাইডের স্বাভাবিক পরিমাণ কত? এ 0.02%, বি 0.05%, সি 0.04% নাকি ডি 0.03%? সঠিক উত্তর ডি 0.03%। পৃথিবীতে এত রঙের মধ্যে আমরা কোন রংটিকে সবথেকে ভালো দেখতে পাই? এ লাল, বি হলুদ, সি নীল নাকি ডি সবুজ? সঠিক উত্তর বি হলুদ। ভারতের ক্যামেরার শহর কাকে বলা হয়? এ কলকাতাকে, বি মুম্বাইকে, সি বেঙ্গালুরুকে নাকি ডি দিল্লিকে? সঠিক উত্তর ডি দিল্লিকে। বিরিয়ানির জন্ম হয়েছে ভারতের কোন শহরে? A Lucknow, B Hyderabad, C Kolkata নাকি ডি এলাহাবাদ? সঠিক উত্তর বি হায়দ্রাবাদ। মানুষ সবথেকে শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? এ বেল, বি সবেদা, সি নারকেল নাকি ডি আঙ্গুর?
সঠিক উত্তর সি নারকেল। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? এ ফিটকিরি, বি কাঠকয়লা, সি মধু ও তেল, নাকি ডি লবণ ও তেল? সঠিক উত্তর ডি লবণ ও তেল।